নমস্কার, আজকে আমরা মিথুন রাশির জীবন কাহানি নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব মিথুন রাশির জীবনটি কেমনভাবে চলে, অর্থাৎ এদের জীবনের সম্ভাব্য কিছু ঘটনা নিয়ে অবশ্যই আমরা আজকে আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনা শুরু করে দেব। যে কোনো আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এছাড়া আরেকটি বিশেষ ঘোষণা, আমি একটি Tantrattips চ্যানেল তৈরি করেছি, যেটা আপনাদের জন্যই আমি শুধুমাত্র তৈরি করেছি। এই চ্যানেলটির মধ্যে ঘরোয়া বিভিন্ন উপায়, বিভিন্ন টোটকা, টিপস, রাশি অনুযায়ী কোন প্রতিকার করা সব থেকে বেটার হবে, কিছু তন্ত্রক্রিয়ার প্রতিকার বা তন্ত্রক্রিয়া দ্বারা কিছু কার্যকরী উপায়, এগুলোকে নিয়ে আলোচনা করা হবে। তাই এই চ্যানেলটি আপনার খুব কাজে লাগবে। তাই আজকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন। আর এই চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনি চ্যানেলটার মধ্যে চলে যেতে পারবেন। চলে আসি মিথুন রাশির বিষয়ে। বুধ প্রভাবিত মিথুন রাশি। বুধ প্রভাবিত মিথুন রাশি বলে যেমন এরা সুন্দর কথা বলতে পারে, তেমনই কিন্তু এরা বুদ্ধিমান মানুষ হয়ে থাকে। মিথুন রাশি যদি আমরা দেখি, তাহলে মিথুন রাশির মধ্যে কিন্তু দ্বিস্বভাব একটা মেন্টালিটি দেখতেই পাওয়া যায়। অর্থাৎ এক এক মুহূর্তে এক এক রকম চিন্তা ভাবনা কিন্তু এরা করে। তবে এরা যেমন লাজুক প্রকৃতির হয়, যেমন সরল প্রকৃতির হয়, তেমনই কিন্তু এরা যদি মাথা গরম করে ফেলে মহা ভয়ানক হয়ে যেতে পারে। মিথুন রাশি সাধারণভাবে নিজে কিছু করার ইচ্ছা বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা এদের মধ্যে অনেকবার দেখতে পাওয়া যায়। আসলে এই রাশির মানুষরা স্বাধীন চেতা মেন্টালিটির মানুষ হয়ে থাকে, খুব একটা কারোর কাছে ডমিনেট হয়ে পড়ে থাকতে পারে না। মিথুন রাশি যারা হয়ে থাকে তারা কিন্তু খুব এডুকেটেড হয়ে থাকে। আর এডুকেশন যদি না হয় কোনো কারণে, তাহলে অন্য কোনো দিকে এদের কিন্তু জ্ঞান খুব ভালো হয়ে থাকে এবং আপনি কিন্তু দেখে বুঝতেই পারবেন না যে এরা হয়তো পড়াশোনা করেনি। তো এটা দেখে বোঝা যায় না। আসলে এদের কথাবার্তা, এদের অ্যাটিটিউড, এদের দূরদৃষ্টিতা, এই সব মিলিয়ে এদেরকে কিন্তু একটা জেন্টলম্যানে পরিণত করে দেয়। তবে কেমন হয় এদের সম্ভাব্য জীবনের বিভিন্ন কাহানিগুলো, মানে বিভিন্ন দিক এদের কেমনভাবে কাটে। প্রথমে যেটা বলতে হবে, মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু একটু কম বয়সে পরিবার প্রেমী মানুষ হয়। তবে বেশিরভাগ সময় দেখা যায় কোনো একটা বয়সে, অর্থাৎ এদের যখন বয়সটা বাড়ে বেশ কিছুটা, তখন কিন্তু কোনো কারণে পরিবারের সঙ্গে কিন্তু অনেকটা হালকা টাচিং ক্রিয়েট হয়ে যায়। অর্থাৎ সম্পর্ক আসে কিন্তু অত সম্পর্কটা নেই। মিথুন রাশির মানুষরা কিন্তু খুব সুন্দর কথা বলতে পারে, তবে একটাই দুঃখের বিষয়, এক এক সময় এরা কিন্তু এক এক রকমের কথা বলে দেয়।
মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বলা যেতে পারে, মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচন্ড শৌখিন এবং এরা খুব খরচা করতে পারে এবং খরচা এদের হয়েও যায় বিভিন্ন কারণে। তবে খরচা হয়ে যায়, তবে খরচা হয়ে গেলে আবার কিছু না কিছু ইনকামও হয়ে যায়। মিথুন রাশির মানুষ যারা হয় তারা অনেক সময় দেখা যায় একদম ছোটবেলায় এদের এডুকেশন ভালো হতো, তবে মিডিলে যে এডুকেশনটা রয়েছে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে এদের এডুকেশনটা একটু কোনো সময় কমজোর হয়ে যায়। আর যদি কমজোর না হয় তাহলে তো এরা ভালোই এডুকেটেড হতেই পারে। মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাবো আমরা, মিথুন রাশি কিন্তু খুব স্পষ্টবাদী একটি রাশি। তবে যে কোনো মানুষের সাথে বা সব ধরনের মানুষের সাথে এরা খারাপ ব্যবহার কখনোই করে না। প্রত্যেক মানুষকেই এরা কিন্তু সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করে, মিষ্টি ভাষায় কথা বলার চেষ্টা করে। কিন্তু কোনো মানুষ যদি এদের পেছনে লাগে, কোনো মানুষ যদি এদের নিন্দা করে, তখন কিন্তু এরা ছাড়ে না সেই মানুষটাকে। তাকেও কিন্তু বিভিন্ন কথার মাধ্যমে ভূত ছাড়িয়ে দেয়। মিথুন রাশির যে সমস্ত মানুষ হয় এদের কঠোর পরিশ্রম, এদের একাগ্রতা, এদের চেষ্টা, এইগুলোর মাধ্যমেই এরা এক জায়গায় একমাত্র বড় জায়গায় যেতে পারে। যে সমস্ত মিথুন রাশির মানুষদের মধ্যে চেষ্টা নেই, পরিশ্রম করার মেন্টালিটি নেই, তারা কিন্তু বড় জায়গায় যেতে পারে না চট করে। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যায় অনেক সময় গভর্নমেন্ট সার্ভিসে যোগ ক্রিয়েট হয়, আর নইলে কোনো সম্মানীয় পদের সঙ্গে এরা যুক্ত হয়ে যায়। মিথুন রাশি যদি এদের কোনো ভাই বোন থাকে, এরা কিন্তু ভাই বোনকে খুব ভালোবাসে এবং ভাই বোনের সঙ্গে একটা হালকা টাচিং, ভাই অথবা বেশি নয় কিন্তু ভাই বোনের সাথে একটা হালকা টাচিং সম্পর্ক থাকতে পারে ভাই অথবা বোনের সাথে। মিথুন রাশির মানুষদেরকে দেখতে পাবো আমরা, মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে কোনো কারণে এদেরকে ছোট ছোট যাত্রা করতেই হয়, ছোট ছোট জায়গায় যাওয়া আসা করতেই হয়। মিথুন রাশির মানুষ যারা হয় তারা একটু বেশি বয়সে গিয়ে বুক সংক্রান্ত কোনো প্রবলেমে পড়তে পারে। মিথুন রাশির মানুষ যারা হয় তাদের কিন্তু পিতার স্বাস্থ্যহানি হবার অনেকটাই সম্ভাবনা চলে আসে। বেশিরভাগ সময় মিথুন রাশির যখন বয়স মোটামুটি 35-এর ওপরে হতে শুরু করে দেয়, তখন কিন্তু এদের পিতার কোনো শারীরিক সমস্যা ক্রিয়েট হতে পারে।
মিথুন রাশি প্রচণ্ড পরিবার প্রেমী এবং পরিবারকে এরা খুব ভালোবাসে, এরা তো নিজের মাকেও খুব ভালোবাসে। এবং মিথুন রাশির মানুষদের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন তো আপনি কখনোই লস করবেন না, কারণ এই মিথুন রাশির মানুষ যারা হয় এরা খুব বন্ধুপ্রিয় এবং এরা কাউকে কিন্তু চট করে মনের বন্ধু হিসেবে মানে না, কিন্তু যদি কাউকে মেনে নেয় তাহলে পারে, বলে না, তার জন্য জান দিয়ে দেবে, মানে এরকম বন্ধুত্ব এরা করতে পারে। এবং কোনো ইন্টেলিজেন্ট বন্ধু যদি এরা পেয়ে যায়, এদের থেকেও বেশি উন্নত মান বন্ধু, তাহলে এরা তো মনে করে আমার মাথায় মুকুট চলে এসছে, মানে আমি তো বন্ধুর সঙ্গে মিশবো, গল্প করব, আড্ডা মারবো, সব করব এবং তার কাছে অনেক জ্ঞান রয়েছে সেটাও আমি জানবো। এইরকম মেন্টালিটি ক্রিয়েট হয় এদের মধ্যে একটা। মিথুন রাশি খুব রোম্যান্টিক, বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় এদের প্রেম করে বিয়ে হয়ে যায়, এদের প্রেম করে বিয়ে হয়। তবে কিছু কিছু সময় দেখতে পাওয়া যায় বহু মিথুন রাশি কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বহু ক্ষেত্রে বা অনেক মিথুন রাশির ক্ষেত্রে একাধিক প্রেম হবার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়। মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু খুব একটা শত্রুপত্রুকে মানে না, তবে কোনো কোনো সময় এদের ভাই বোনদের মধ্যে কিন্তু ঝগড়া বা মনোমালিন্য তৈরি হতে পারে। মনে করা যাক এরা পাড়ায় কাউকে ভাই বলে ডাকে, সেই লোকটার সাথেই এদের কিন্তু কোনো বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে। আবার কোনো কোনো সময় এদের নিজের ভাই এদের পেছনে কিন্তু ছুরি মারে, এদেরকে ক্ষতি করে দেয়, এরকম দেখতে পাওয়া গেছে। মিথুন রাশি কিন্তু একটা জায়গায় খুব লাভবান হয়, আসলে এদের স্ত্রী যারা হয় তারা কিন্তু ভালো মানুষ হয়। মিথুন রাশির বেশিরভাগ সময় আমি দেখেছি এদের স্ত্রী ভাগ্যে ধন প্রাপ্তি হয়ে যায়, অর্থাৎ হয়তো তেমন কিছু ধন প্রাপ্তি ছিল না বা ধন ছিল না, অর্থ ছিল না, যখনই এরা বিয়ে করলো তারপরেই এরা কোনো না কোনোভাবে আর্থিক উন্নতি করতে শুরু করে দিল। এরকম বহু ক্ষেত্রে আমি দেখেছি। এছাড়াও এদের বউ যারা হয় তারা কিন্তু যথেষ্ট ভালো মেন্টালিটির মহিলা হয়ে থাকে। এদের বউদের সঙ্গে এদের বন্ডিংও ভালো থাকে, মাঝে মধ্যে একটু কথা কাটাকাটি হয়, এদের বউরা কিন্তু এদের ঘরের লক্ষ্মী বলা যেতে পারে। যে সমস্ত মিথুন রাশি, আপনি লিখে রাখুন কথাটা, যে সমস্ত মিথুন রাশি তার বউ তার ওয়াইফের সাথে খুব খারাপ ব্যবহার করে, তার পতন অনিবার্য, আসবেই আসবে। আপনি পারলে রুখে নিন, কোনো কবচ তাবিজ লাগবে না, এটা জ্যোতিষী বলছে। তার বিভিন্ন কারণ আছে। মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু দেখা যায় জ্যোতিষ তন্ত্র সঙ্গে যুক্ত হতে পারে, এর প্রতি এদের ইন্টারেস্টও থাকে খুব। এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় যে কোনো কাজ করতে গেলে পারে এক চান্সে এরা কিন্তু করতে পারে না, কিছু না কিছু বাধা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। মিথুন রাশির বহু জায়গায় দেখতে পেয়েছি, মিথুন রাশির মানুষরা যখন একটু বেশি বয়স হয়ে যায় তখন এদের কোমর পায়ের দিকে ব্যথার একটা প্রবলেম ক্রিয়েট হতে শুরু করে দেয়। মিথুন রাশির মানুষ যারা হয় তারা খুব স্পিরিচুয়াল মেন্টালিটির মানুষ হয়ে থাকে, আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ করতে এবং বাড়িতে পুজো পাঠ করতে এরা কিন্তু ভালোবাসে। তবে এখানে আর একটা কথাও বলতে হবে, মিথুন রাশির মানুষ যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে উচ্চ শিক্ষা, যারা উচ্চ শিক্ষা করার চেষ্টা করছে, উচ্চ শিক্ষার মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে, মানে বাধা পড়ে যেতে পারে। মিথুন রাশির যে সমস্ত মানুষ হয় তারা কর্ম কিন্তু ভালো প্রাপ্তি করে নিতে পারে বা নিজের কোনো কর্ম করে, নিজে কিছু শিখে নিজে কিছু কর্ম করতে পারে। মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে ব্যবসাও খুব ভালো হয়ে থাকে। আসলে কিন্তু এরা মোটামুটি 32 বছর বয়সের পর থেকে কর্মের দিকে উন্নতি করতে শুরু করে দেয়, যথেষ্ট মান সম্মান প্রাপ্তি করতে পারে বয়স হলে পারে। এবং মিথুন রাশির যে সমস্ত মানুষ রয়েছে মোটামুটি যে যেখানে রয়েছে তার বেশিরভাগ জায়গায় এদের কিন্তু সম্মান রয়েছে, এদের আশেপাশের লোকরা কিন্তু এদেরকে সম্মান দেয়, এরকম ব্যাপারটা হয়েই যায়। মিথুন রাশির মানুষ যারা আছে তারা কিন্তু একটু প্রতিবাদী, একটু তাড়াহুড়ো করে অনেক কাজ করতে চায়। সঠিক সময় সঠিক বুদ্ধিটা না খাটিয়ে তাড়াহুড়ো করে করতে গিয়ে কিছু কিছু কাজ এদের ভুল হয়ে যায়, যার ফলে এরা আফসোসও করে। মিথুন রাশির মানুষ যারা হয় তারা কিন্তু যে কোনো কাজ বা বেশিরভাগ কাজ তাড়াহুড়ো করে করতে গিয়ে গুছিয়ে কাজটা করতে পারে না, অনেক সময় প্রবলেম হয়ে যায়। মিথুন রাশি অবশ্যই পরিশ্রমী, মিথুন রাশি অবশ্যই বুদ্ধিমান, মিথুন রাশি অবশ্যই ট্যালেন্টেড একটি রাশি। কিন্তু মিথুন রাশির মধ্যে একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি, এরা কিন্তু খুব পয়েন্টে যেই সময় কাজটি করছে সেই সময় সঠিক সিদ্ধান্ত প্রয়োগ করে কাজটিকে আরো ভালো করে দেওয়া, এই জায়গাটা এরা কিন্তু গন্ডগোল করে ফেলে। হয়তো কাজটা হয়ে গেল, তারপরে এদের বুদ্ধি খুললো যে আরে এরকম করে করলে তো ভালো হতো। এরকম দেখা গেছে মিথুন রাশির মানুষ যারা হয় তাদের কিন্তু নিজস্ব গাড়ি হওয়ার চান্স খুব বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো মিথুন রাশির মানুষরা কিন্তু বেশিরভাগ সময় এদের বাড়ির মহিলাদেরকে নিয়ে কোনো শারীরিক সমস্যায় পড়তে পারে, হঠাৎ কিছু অর্থ এদের লস হয়ে যেতে পারে, কিছু টাকা পয়সা ক্ষতির সম্মুখীন হতে পারে এবং কোনো কোনো সময় দেখা যায় যে মার্কেট একটু ডাউন হয়ে যাওয়ার জন্য এদের কিন্তু হাত টান হয়ে যায়। এইরকম ঘটনাই মিথুন রাশির ক্ষেত্রে ঘটে। যদিও অনেক কিছু বলার ছিল, সময় তো শেষ করতেই হবে। আপনি মিথুন রাশির মানুষ, বাদবাকিটা আপনি বলবেন। আমি কতটা ঠিক বললাম, কতটা ভুল বললাম, এ তো আপনি শুনলেন, আপনি বলবেন। দেখুন, আমি তো ভগবান নই, আমি যেটুখানি ক্যালকুলেশন করেছি, যেটুখানি পাচ্ছি সেটুখানি বললাম, হয়তো পাচ্ছি অনেক, বললাম সামথিং কিছু। এবার আপনি কমেন্টস করে কিন্তু জানাবেন যে আমি কতটা ঠিক বললাম না ভুল বললাম। তো যাই হোক, আপনার সাথে আমার পরের দিনকে দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।